অনুষ্ঠান বাড়ির অতিরিক্ত খাবার রোগীর পরিবারকে দিল আস্থা ফাউন্ডেশন। শ্রাদ্ধ শান্তি উপলক্ষে নিজেদের বাড়িতে আয়োজন ছিল চন্দ্র দাস মজুমদার পরিবারের। প্রতি বছরই পরিবারের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়, খাবার নষ্ট না করে যেন সংগঠনের হাতে তুলে দেওয়া হয়, যাতে তা গিয়ে পৌঁছয় প্রয়োজনীয় মানুষের কাছে। রবিবার প্রয়োজনীয় অতিরিক্ত খাবার হয়ে যাওয়ায় পরিবারের লোকজন খাবার নষ্ট করতে নারাজ হন। বিভিন্ন জায়গায় যোগাযোগ করার পর তারা আস্থা ফাউন্ডেশনের সদস্যদের খবর দেন। রাতেই ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা মজুমদার পরিবারের বাড়ি থেকে খাবার সংগ্রহ করে নিয়ে যান। এরপর সেই খাবার তুলে দেওয়া হয় কোচবিহার মাতৃমা হাসপাতালের রোগীদের আত্মীয় পরিজনদের হাতে। প্রায় 80 জন মানুষের জন্য ছিল ভাত, নিরামিষ সবজি, মুগ ও ছোলার ডাল, পনিরের সবজি এবং পাঁপড়। রবিবার হওয়ায় বেশিরভাগ হোটেল বন্ধ থাকায় খাবার পেয়ে রোগীর আত্মীয়রা অত্যন্ত খুশি। সংগঠনের সদস্য শঙ্কর রায় জানান, গত 12 বছর ধরে মাতৃমা হাসপাতালের সামনে দাঁড়িয়ে আমরা রোগীর পরিবারের জন্য খাবার বিতরণ করে আসছি। সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার এই উদ্যোগে সাধারণ মানুষও এখন আমাদের সঙ্গ দিচ্ছেন।
কি কর্মসূচি করলে?
নমস্কার। আজকে কোচবিহারের একজন বাসিন্দা সুব্রত দা, তার বাড়িতে অনুষ্ঠান রয়েছে। সে অনুষ্ঠান উপলক্ষে পরিবারের পক্ষ থেকে আমাদের হাতে 70 থেকে 80 জন মানুষের রাতের খাবার তুলে দেয়। আমরা সেই খাবারগুলো কোচবিহার মাতৃমা হসপিটালের সামনে রুগীর যে আত্মীয় পরিজনরা থাকে, সেই সমস্ত মানুষদের হাতে খাবারগুলো তুলে দিলাম। খাবারের মেনুতে ছিল ভাত, ভেজ সবজি, ছোলার ডাল, মুগ ডাল, পনির, পাঁপড় ভাজা, তার সাথে কিছু পুরি দিয়েছিল। পরিবারকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা এই খাবার দেওয়ার জন্য প্রচুর মানুষ রাতে খাবারগুলো খেতে পেল। কারণ এখানে রোববার দিন হলে সমস্ত দোকানপাট বন্ধ থাকে।
আপনার নাম?
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।